আমরা

দাবি দাবিটা হচ্ছে আমাদের পাশে ডাস্টবিন ডাস্টবিন দেওয়া হয়েছে এই ডাস্টবিনে প্রচুর দুর্গন্ধ এখানে ডেইলি দিন মারা যাচ্ছে আমরা এখানে অসুখ বিসুখ লেগেই আসে সবসময় মাছি মশার উৎপাদ আমরা এখানে এই দুর্গন্ধ থাকবো কী করে আমরা এখানে সমস্যার মধ্যে আছি ঠিক আছে পরবর্তীকে বাচ্চা কাচ্চা কী করে এখানে বেশি দিন তো মানে ওরা টেকসই হতে পাবে না আপনার নাম কি আমার নাম ফোটন বর্মন দিদি কি সমস্যা রয়েছে কেন আপনার পদ অবরোধ করেছেন আমরা করেছি আমাদের জল নেই টিউবওয়েলে জল পাচ্ছি না যার ফলে জল নেই জন্য আমরা কলের জল খেয়ে বাচ্চা বুড়ো বয়স্ক মানুষ সবারই অসুবিধা হচ্ছে আপনারা একটু দেখেন আমরা ওই জন্য পদ অবরোধ করছি আমাদের জল লাগবে জল চাই এই সমস্যা কোনো সময় দিতে পারবো না আমাদের দুই একে আমাদের জল চাই এই সমস্যা কতদিন থেকে এই সমস্যা সময় এক বছর থেকে দেখতেছি যে টিউবওয়েলে কোনো সময় জল আসে আর একদিন জল আসে এক মাস জল নেই মুক্তি